নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটা ঘন্টর রেসিপি। এই সময় যে কচি কচি ডাঁটাগুলো পাওয়া যায় সেই কচি ডাঁটা দিয়েই আমি এই রেসিপিটা বানিয়েছি। এই রেসিপিটা থাকলে দেখবেন মুখে রুচি ফিরে আসবে। এর জন্য বেশ কিছু আলু নিয়ে নিয়েছি। আর সজনে ডাঁটাগুলো এরকম খুবই সরু সরু ডাঁটা, যার জন্য কিছু কিছু ডাঁটার খোসা আমি ছাড়াইনি, কিছু কিছু আঁশ আমি ছাড়িয়েছি। এই ডাঁটাগুলো খেতেও খুব ভালো হয়, মুখে দিলেই যেন মনে হবে যেন আরও আরও খাই। এর জন্য বেশ কিছু আলু নিয়েছি, টমেটো নিয়েছি একটা কেটে, আর পোস্ত নিয়েছি 4 চামচ বেটে নিয়েছি। আপনারা পোস্তর বদলে চার মগজও দিতে পারেন। এখানে বেশ কিছু বড়ি নিয়ে নিয়েছি, বড়িটা আমার হাতে দেয়া, বড়ির রেসিপি আগে দেয়া আছে, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। সবজি, আলু, ডাঁটা সব সমস্ত সবজি ভালো করে ধুয়ে নিয়েছি, পোস্তটাও বেটে নিয়েছি। এবার আমি রেসিপিতে চলে এলাম। এর জন্য আমি প্রথমে কড়াতে শুকনো খোলাতেই বড়িটা হালকা করে নাড়াচাড়া করে নেব। বড়িটা একটু গরম করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এতে আমি 2 চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সর্ষের তেলে করছি। বড়িটা একটু ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। এই রেসিপিটা থাকলে দেখবেন আর কোনো কিছুই লাগছে না। গরম ভাত দিয়ে এই রেসিপির সঙ্গে যদি একটু ঘন ঘন মুগের ডাল বা বিউলির ডাল থাকে আর কিচ্ছু লাগবে না। বড়িগুলো ভেজে তুলে নিলাম। আর খুব কম তেল মশলায় রেসিপিটা হয়, কোনো প্রকার মশলাই লাগবে না দেখবেন। একটা তেজপাতা, অল্প একটু 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে সামান্য একটু হিং দিয়ে দিলাম, একটু লবণ দিলাম যাতে তেলটা না ছিটকোয়। এবার ভালো করে ধুয়ে রাখা সজনে ডাঁটার আলুটা দিয়ে দিলাম। দিয়ে এটা মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নেব। সজনে ডাঁটা দিয়ে খুব বেশি ভাজতে নেই। এবার কেটে রাখা টমেটোটাও দিয়ে দিলাম। যে কোনো নিরামিষ দিনে দেখবেন কি রান্না করবো ভেবে পাচ্ছেন না, যদি এই সবজিটা থাকে আর কোনো কিছুই লাগবে না। এবার 1 চামচ মতন আমি হলুদ বাটা দিয়ে দিলাম, ব্যাস, আর কোনো মশলাই লাগবে না। এই রেসিপিটা খুবই কম তেল মশলার হয়। শুধু একটু পোস্ত বাটা বা চারমগজ বা তিল বাটা যদি দেন টেস্টটা খুব ভালো হবে, গাটা মাখা মাখা হবে। এবার 1 চামচের মতন আমি 1 চামচের একটু কম চিনি দিয়ে দিলাম আর স্বাদ মতন লবণটা দিয়ে দিলাম। চিনিটা আপনারা ইচ্ছে হলে স্কিপ করতে পারেন, তবে সামান্য একটু দিলে খুব ভালো হয়, স্বাদের ব্যালেন্সটা ভালো আসে। ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, কারণ রান্নাটা একটু গা মাখা মাখা হবে, খুব বেশি ঝোল ঝোল হবে না। ভালো করে মিশিয়ে দিয়ে এটা আমি ঢাকা দিয়ে ফুটতে দেবো। তার আগে ভেজে রাখা বড়িটাও দিয়ে দেবো, যাতে বড়িটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, ভালোভাবে রস ঢোকে। বড়িটা দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে এটা আমি 8-10 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। 8 মিনিট হয়ে গেছে। এই সময় সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। পোস্তটা দিয়ে দিলাম আর বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটা আরো মিনিট 5-7 ভালো করে ফুটিয়ে নেব, যাতে রসটা আরেকটু গা মাখা মাখা হয়ে যায়।
জ্বরের মুখে যদি এই রেসিপিটা খান, দেখবেন মুখের অরুচি চলে গেছে, মনে হবে যেন এই দিয়েই সমস্ত ভাত খেয়ে নিই। আর এই সময় সজনে ডাঁটা অ্যাভেলেবেল, আপনারা অবশ্যই এরকম সরু ডাঁটা না পেলেও আরও একটু মোটা ডাঁটা দিয়েও এই রেসিপিটা হয়। সবসময় তো সজনে ডাঁটা ঝোল বা পোস্ত খান, কিন্তু এইরকম যদি গামাখা মাখা একটা রান্না করেন তাহলে দেখবেন এই দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে রেসিপিটা, দেখতে যত সুন্দর খেতে তার থেকেও অনেক বেশি সুন্দর হয়েছে। আর আমার এই চ্যানেলে সজনে ডাঁটা দিয়ে আরও অনেক রেসিপি আমি বানিয়েছি, আপনারা দেখতেও পারেন। আবার ফিরে আসবে এরকম নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।